বসের উপস্থিতি নেই, কিন্তু তার কলিগরা সেই বসকে দারুণভাবে মিস করছেন। একেবারেই তাই। অন্তত Shiboprosad Mukherjee এবং নন্দিতা রায়ের কলিগরা সেই কথাই তো বললেন তাদের এই জমজমাট সেলিব্রেশনে।
আমার বসের 25 ডেজ কমপ্লিট করলাম এবং মানুষ যেভাবে আমাদের ভালোবাসা জানিয়েছেন, সত্যিই আমরা আপ্লুত। এবং আমি ডেফিনেটলি চাইবো যে এখন সবে 25 দিন হয়েছে, এটা যেন 50 দিন, 100 দিন, 150 দিন, মানে সবাই যেন এভাবেই হল ভরাতে থাকে এবং আমাদের ভালোবাসা জানাতে থাকে।
খুব ভালো লাগছে। দেখো, এটাই তো চাই আমরা, আমাদের এত পরিশ্রমের ফলাফল আজকে পাচ্ছি, মানুষজন আমাদের ছবিকে ভালোবাসছে, আমার বসকে। আর সব থেকে মানে আমি তো খুবই এক্সাইটেড, আমার প্রথম কাজ উইন্ডোজের সাথে, সেই ছবিটাকে যে এতটা মানুষ ভালোবাসছে, এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা।
ভালো কাজ তো দর্শক দেখেন এবং সেটা বারবার উইন্ডোজ প্রমাণ করেছে। এটা তো একটা উপরি পাওনা রাখি গুলজার ম্যামকে এত বছর পর বাঙালি দর্শক আবার প্রেক্ষাগৃহে দেখতে পেলেন। খুব ভালো রেসপন্স। আশা করি এভাবেই উইন্ডোজের আরও ভালো ভালো কাজ আসতে থাকবে।
আমি খুব লাকি যে এরকম লেজেন্ড একজন অ্যাক্টর, মানে আমাদের রাখিদি সাথে কাজ করতে পেরেছি, এবং শিবুদা নন্দিতাদির সাথে আমি অলওয়েজ কাজ করতে চেয়েছি। আমার মনে হয় প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী চায় উইন্ডোজে কাজ করতে, তো আমি সেই সুযোগটা পেয়েছি। আমার দারুণ অভিজ্ঞতা, আমি অনেক কিছু শিখেছি।
আর এখনকার জেনারেশনের মানে এই মেসেজটা বোধহয় সবার কাছে যাওয়াটা খুব দরকার ছিল। তো আমার বস কিছুটা তো সেটাতে আমার মনে হয় সাকসেসফুল হয়েছে।
যে একটা জায়গায় হল ভিজিটে গিয়ে জানতে পারলাম, একজন মা বললেন, তার বাচ্চা এসেছিলেন, তো বলছে যে মামা আমি বড় হয়ে এরকম একটা ডে কেয়ার করবো, তাহলে আর তোমাকে নিয়ে চিন্তায় থাকতে হবে না। তো that's a huge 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 compliment. মানে এর থেকে বড় কমপ্লিমেন্ট আর কিছু হতে পারে না। একটা কাজের কমপ্লিমেন্ট এটাই, যে বাচ্চা থেকে বয়স্ক, তার তো জ্ঞান নেই অতটা, তাও যে তার মনেও কোথাও গিয়ে এটা দাগ কেটেছে, এটাই বড় কথা।
বস কেমন হবেন, বস কেমন হওয়া উচিত, এ নিয়ে আমাদের নানা মুনির নানান মত। তা তো অবশ্য ঠিকই। বস কেমন হওয়া উচিত সে নিয়ে বিশ্লেষণ না করে আপাতত নিজের বসকেই কনসেন্ট্রেট করুন। অন্তত নিজের বসের কাছে নিজের সমস্যাগুলো তুলে ধরুন, মিলতেও পারে সুরাহা। কি বলুন? দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।